এভাবে পাটায় পিষে হাতে মেখে তারপরে যদি ঝাল ঝাল একটা চেপা শুটকির এরকম লাল টুকটুকে ভর্তা করা যায়, তাহলে আমার মনে হয় আপনি পাতিলের ভাত সব একাই শেষ করে দিতে পারবেন। আর আমার হাতের এই চেপা শুটকির ভর্তা যে এত মজার হয়, আমি চেপা শুটকির ভর্তা তৈরি করে আর অপেক্ষাই করতে পারি না, সাথে সাথে খেতে বসে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. আজ আমি আপনাদেরকে লাল টুকটুকে এরকম একটা ঝাল ঝাল চেপা শুটকির ভর্তা তৈরি করে দেখাবো, তাও আবার পাটায় পিষে। তো ভর্তা তৈরি করতে গেলে অবশ্যই তো মরিচ আগে দরকার। তো এরকম শুকনো মরিচ আমি বেশ কিছুটা 1 ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে একটু কম সময়ও রাখতে পারেন আপনাদের হাতে সময় না থাকলে, তবে বেশিক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে এটা খুব ভালোভাবে ভিজে সফট হয়ে যায়, তাই আপনি খুব দ্রুত পিষে নিতে পারবেন এটাকে। আর এখানে বড় বড় সাইজের 4টা পুঁটি মাছের চেপা শুটকি নিয়েছি। আপনারা চাইলে এখানে বাঁশপাতার চেপা শুটকিটাও নিতে পারেন অথবা লইট্টা শুটকি দিয়েও এটা তৈরি করতে পারেন। এখন আমি এখানে আস্ত একটা রসুনের বেশ কিছু কোয়া এখানে নিয়ে এরকম ছুলে তারপরে ভেজে নিচ্ছি প্যানে। দেখতেই পাচ্ছেন প্যানের মধ্যে আমি একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো আমার তেলটা একটু বেশি পড়ে গিয়েছে, আমি কিন্তু তেলটাকে পরবর্তীতে কমিয়ে নিয়েছি। তো এরপর আমি এর মধ্যে চেপা শুটকিগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে চেপা শুটকিগুলো এরকমের দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এখানে এক সাইডে আমি রসুন কুয়াগুলোকে রেখে দিয়েছি, আর সেগুলোকে কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে এক পাশে থেকে। তো এরকম চেপা শুটকিগুলোকে আমি খুন্তির সাহায্যে খুচিয়ে খুচিয়ে ভেঙে দিয়েছি। এরপর এখানে সবকিছু একসাথে মিশিয়ে এরকম টেলে নিচ্ছি। আর চেপা শুটকির কাঁটাটা কিন্তু অনেকটাই নরম হয়, তাই আপনাদের বাটতেও খুব একটা সমস্যা হবে না। তো দেখতেই পাচ্ছেন ভেজে আমি উঠিয়ে নিয়েছি। খুব সুন্দর যখন একটা ফ্লেভার ছাড়বে তখন এটাকে উঠিয়ে নিতে হবে। তো এখন আমি এই শুকনো মরিচগুলো ভিজিয়ে যে রেখেছিলাম সেগুলোকে বেটে নিচ্ছি। তো ভিজিয়ে রাখা শুকনো মরিচগুলো কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, তা না হলে কিন্তু শুকনো মরিচ বেটে নেওয়া অনেক কষ্ট হতো। তো আপনারা এই কাজটা অবশ্যই করার চেষ্টা করবেন। তো এখন আমি শুকনো মরিচগুলোকে খুব ভালোভাবে পিষে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লাল টুকটুকে হয়েছে মরিচ বাটাটা। তো এতখানি মরিচ বাটা দিতে আমার খুবই ভয় লাগছিল যে অনেকটা বেশি ঝাল হয়ে যাবে। আমি যেহেতু ঝাল খুব একটা খেতে পারি না, তাই আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণে মরিচ বাটা উঠিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এই যে মরিচ বাটাটা উঠিয়ে নিয়েছি, আর এটা দিয়ে আমি চিকেন কষা রান্না করব। এখন আমি দেখতেই পাচ্ছেন এখানে শুটকি ভেজে নেওয়াটা নিয়ে নিয়েছি, আর রসুনটা সবকিছুকে একসাথে খুব ভালোভাবে একটু বেটে নিচ্ছি।
আর এটা কিন্তু বাটতে একদমই কষ্ট হবে না, যেহেতু শুটকিটা অনেকটাই সফট থাকে। আর এরকম কিউব করে কেটে রাখা পেঁয়াজ নিয়েছি আমি, আপনারা চাইলে কুচি করেও নিতে পারেন, তবে আমার কাছে এরকম করে পেঁয়াজ দিলে সেটা বেশি ভালো লাগে খেতে। এরকম কিউব করা পেঁয়াজটাকে আমি এরকম একটু ছেঁচে ছেঁচে তারপর বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটাকে কিন্তু একদম মিহি করা যাবে না, কোনোভাবেই আমি মিহি করব না। আপনারা চাইলে মিহি করে নিতে পারেন, তবে আমার কাছে এরকম একটু দানা দানা থাকলে দাঁতের নিচে পড়লে বেশ ভালো লাগে খেতে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভর্তা হয়ে গিয়েছে। আমি এখন সবকিছুকে হাতের সাহায্যে মিশিয়ে তারপর একটু শিলপাটায় আবার একটু হালকা বেটে নেব। এটার মধ্যে কোনো প্রেশার করব না, শুধুমাত্র হালকা একটু মিক্স করার জন্য এটাকে বেটে নেব। তো দেখতে পাচ্ছেন কাজটা কিভাবে করছি, এটা কিন্তু আমি একদম মিহি করছি না। তো এভাবে করে বেটে নেওয়ার পরে সবকিছুকে একসাথে মিক্স করে আমি একটা প্লেটে উঠিয়ে নেব। আর এ পর্যায়ে যাদের কাছে আমার ভিডিওটা একটু ভালো লেগেছে তারা প্লিজ আমার ভিডিওতে একটু লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এবং আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। তো আশা করছি আপনাদের কাছে আমার ভর্তার রেসিপিটা ভালো লেগেছে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব ভালো লাগবে আপনাদের কাছে। যারা শুটকি লাভার আছেন, আমার চ্যানেলের কিন্তু বেশিরভাগ আপু ভাইয়ারাই শুটকি লাভার, কারণ আমার চ্যানেলে শুটকির রেসিপি অনেক বেশি। তো যারা যারা শুটকি লাভার তারা কিন্তু শুটকির অন্যান্য রেসিপিগুলো আপনারা দেখে নিতে পারেন। আশা করছি হতাশ হবেন না। রেসিপিগুলো দেখে একদম পারফেক্টলি আপনারা শুটকি রান্না অথবা ভুনা অথবা ভর্তা করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক এবং কমেন্টস আমাদের অনেক বেশি উৎসাহ দেয় আরেকটা ভিডিও তৈরি করার জন্য। আল্লাহ।